আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের জীবন চরিত আমরা 18 নম্বর পর্বে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা সিরাতুন নবী নিয়ে আলোচনা করছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক আকার আকৃতি গঠন নিয়ে আমরা কথা বলছিলাম। আজকে আমরা এই 18 নম্বর পর্বে আপনাদের সাথে আলোচনা করব রাসূল সাল্লামের দাঁত কেমন ছিল, দন্ত মোবারক, রাসূলের দাঁত মোবারক কেমন ছিল, উজ্জ্বল দাঁত কেমন উজ্জ্বল ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা আসছে, তিনি বলেছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফলাজা সানিয়াতাইন ইযা তাকাল্লামা রুবিয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের দাঁতগুলোর মধ্যে সামান্য ফাঁক ছিল। সুবহানাল্লাহ। আমার আপনার নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার আপনার রোল মডেল, সর্বোত্তম জীবন আদর্শ যার মাঝে রাখা হয়েছে, তার সামনের দাঁতগুলোর মধ্যে সামান্য ফাঁকা ছিল, পরস্পর একেবারে মিলিত ছিল না। তিনি যখন কথা বলতেন তখন মনে হতো তার সামনের দাঁতগুলোর মধ্য থেকে নূর বিচ্ছুরিত হচ্ছে। সুবহানাল্লাহ। হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্তরাজি দাঁতগুলো চিকন উজ্জ্বল ছিল, সামনের দাঁত দুটির মাঝখানে কিঞ্চিত ফাঁক ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন তখন তার দাঁত থেকে উজ্জ্বল আভা বিচ্ছুরিত হতো। সুবহানাল্লাহ। মনে হতো যেন দেয়ালগুলো আলোকিত হয়ে উঠবে। সুবহানাল্লাহ। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মুবারকের, দাঁত মুবারকের অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাম হাসি দিলে মনে হতো নূর, আলো, উজ্জ্বলতা বিচ্ছুরিত হচ্ছে, সামনের যে অন্ধকার গোলা আছে এগুলা যেন রাসূলের হাসির দাঁতের আলোতে আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই ছিল আমার আপনার নবী সরকারে দু আলম সরওয়ারে কায়িনাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্তরাজের বর্ণনা। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের জীবন আদর্শ অবলম্বনের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।